নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। বলতে পারেন একটা দিনের সকাল আপনাদের সামনে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর প্রথমেই একটু অনুরোধ করে গেলাম, আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট আর লাইক করে দেবেন। আপনাদের করা কমেন্টগুলো তো আমাকে অনেক বেশি ভালোবাসা দেয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে যত দিন যাচ্ছে এটাই বুঝতে পারছি আমরা সাধারণভাবে বাঁচতেই ভুলে গেছি। আমরা যেরকম কীরকম একটা যন্ত্রের মতো বেঁচে আছি, যেখানে মানে হাসি, কান্না, সুখ সব কিছুই একটা না একটা বাইরের একটা খোলসের মতো হয়ে আছে। মানে সব কিছুর মধ্যেই কোনো সবথেকে যেটা কম আছে সেটা হচ্ছে শান্তি। আমরা কেউ না কেউ কোনো না কোনো সময় দুঃখে থাকছি, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই দুঃখটাকে মেটানোর জন্য আমরা এখন আর কোনো পথ খুঁজে পাই না। কেন বলুন তো? আমরা ঘড়ির কাঁটার মতো করে নিজেদের জীবনটাকে একদম এগিয়ে নিয়ে যাচ্ছি। মানে আধুনিকতা আধুনিকতা পেছনে ছুটতে ছুটতে আমরা আমাদের জীবনে যে ছোট্ট ছোট্ট আনন্দগুলো, ভালো থাকাগুলো, সেগুলোই ভুলে গেছি। দেখবেন কোনো পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন কোনো দামি জিনিস কিনলে সেটাকে খুব ভালোবেসে সেটা কাউকে দেখায় না, দেখায় অন্যকে ছোটো করার জন্য। আর যেসব মানুষদের দেখাচ্ছে তাদেরও মনে হচ্ছে যে আমি কেন কিনতে পারছি না, তার মানে উনি তো এগিয়ে গেলেন, ওর এত দামি একটা শাড়ি আছে, এত দামি একটা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, আমার তো কিছুই নেই, আমার গাড়িটি ছোটো, আমার বাড়িটি ছোটো, এরকম মনে হচ্ছে। আর এইরকম করতে করতে আমরা আরও আধুনিকের পেছনে ছুটতে ছুটতে, নিজের কর্মজীবনের পেছনে ছুটতে ছুটতে ছোট্ট ছোট্ট থাকা জীবনে থাকা আনন্দগুলোকে প্রায় ভুলেই গেছি। এটাই হচ্ছে আমাদের এখনকার জীবন। সত্যি এই জীবনে সব আছে, শুধু শান্তি নেই আর ভালো থাকাটা নেই। বড় বড় প্যালেস দেখতে পাওয়া যায়, বড় বড় পাঁচতারা হোটেল দেখতে পাওয়া যায়, কিন্তু সবথেকে যেটা দেখতে পাওয়া যায় না সেটা হচ্ছে ভালো থাকা। যেটা হয়তো রাস্তায় যারা আছেন, একটুখানি জায়গা নেই, একটু মাথার টালির চালে, তারা হয়তো দিন আনে দিন খান, কিন্তু সত্যি তারা ভালো আছেন, হয় অন্তত আধুনিকতার পেছনে দৌড়াচ্ছেন না আমাদের মতো। সত্যি আমরা না জীবনটাকে একটা কীরকমভাবে তৈরি করে ফেলেছি, দৌড়াতে দৌড়াতে একদিন হয়তো ক্লান্ত হয়ে পড়ব, তখন আর হয়তো কিছুই করার থাকবে না। তাই জীবন থাকতে থাকতেই সত্যি করে ভালোভাবে বেঁচে থাকাটা খুব দরকার। ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে নিয়েই বেঁচে থাকতে হবে আমাদের। টাকা জমিয়ে জমিয়ে টাকার পাহাড় হয়তো করতে পারবো, কিন্তু সেই টাকার ভোগ কী করতে পারবো? তাই যতটুকু আছে, যেভাবে আছে, মন যেটা চায় সেটাই করা উচিত। যদি ফুচকা খেতে ইচ্ছা যায় তাহলে সেদিনই ফুচকাটা খেয়ে নেওয়া উচিত, কাল কী হবে সেটা তো জানি না বলুন। আজ যদি মাংস খেতে ইচ্ছা যায় তাহলে মাংসটা খাওয়া উচিত। আজ যদি কাউকে কোনো উপহার দিতে ইচ্ছা যায় সেটা দিয়ে দিন, সেটা দিয়ে দেওয়াই উচিত। কারণ কাল হয়তো আপনিও না থাকতে পারেন, আমিও না থাকতে পারি, আবার সেই মানুষটাও না থাকতে পারে।
আজকের কথা, 1 ঘন্টা পরের কথাই আমরা ভাবতে পারি না, আর আমরা ভবিষ্যতের জন্য টাকা জমিয়েই যাচ্ছি, জমিয়েই যাচ্ছি। সত্যি আমরা না একদম যন্ত্র হয়ে গেছি, বিশ্বাস করুন। শুধু চারিদিকে মানুষগুলোকে দেখছি, ও এগিয়ে গেছে, তার মানে আমাকেও এগিয়ে যেতে হবে, ওর গাড়ি কেনা হয়ে গেছে, আমার কেন হচ্ছে না, তার মানে আমাকেও পরের মাসে গাড়ি কিনতে হবে। এইভাবেই কাটিয়ে দিচ্ছি জীবনগুলো। জীবনের ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে প্রায় ভুলেই গেছি। ফুচকা খেতে যাওয়া, আইসক্রিম খাওয়া, এগুলো যেন আর একদমই হয়ে ওঠে না। যিনি যত বেশি বড় চাকরি করেন তার চাপটা তত বেশি, তার পারিপার্শ্বিক পরিবেশের চাপটা আরও তত বেশি। আসলে আমরা জীবনের মধ্যে ছোট্ট ছোট্ট যে আনন্দগুলো পাওয়া যায় না, সেই আনন্দগুলোকে অনেক আগে সেই ছোট্টবেলায় স্কুল লাইফে ফেলে চলে এসেছি। চলুন এই কিছু কথার মাধ্যমে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আমি আজকে তৈরি করলাম মাছ পোস্ত আর দুপুরে কিচ্ছু টুকিটাকি খাবার। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই বসে পড়লাম চপ। বর এনেছিল চপ, আর তার সাথেও আর একটা জিনিস এনেছিল, কারণ আমার আজকে রাগ হয়েছিল একটু, মানে একটু অভিমান বলতে পারেন, সেই জন্য রাগ ভাঙানোর জন্য জানে আমি এটি খেতে বড্ড ভালোবাসি। আপনারা কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর বিশ্বাস করুন, আমি যেহেতু বর্ধমানে থাকি, তাই বর্ধমানে ফুচকাগুলো কিন্তু আমার বড্ড বেশি ভালো লাগে। তবে আমি কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া যেখানেই যাই সেখানে সবার আগেই ফুচকাটাই ট্রাই করি। কিন্তু আমার একদম মুখে লেগে থাকার ফুচকা যদি বলেন, তাহলে সেটা আমার কাছে বর্ধমানে। অবশ্যই নিজের নিজের জায়গার কাছে নিজের নিজের জায়গায় সেরা হবে। আর অবশ্যই কে কে ফুচকা খেতে ভালোবাসেন জানাবেন। আর আমার কথাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আবার অনুরোধ করে গেলাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেরকম আছে সেরকম নিয়েই ভালো থাকা উচিত। কী হবে কালকের কথা তো কেউ বলতে পারে না, আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি। চলুন আবার পরের ব্লগে নিশ্চয়ই দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।